আলাইকুম। আজকের ১৪ নম্বর ম্যাচে ২ নং ওয়ার্ড প্রিমিয়ার লিগে আমরা হাই ভোল্টেজ ম্যাচ দেখব, মোল্লাপাড়া যুব সংঘ ভার্সেস লোকাল ব্রাদার্স। আমাদের মাঝে উপস্থিত আছেন আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য রাফিয়াত হোসেন লালন এবং আমাদের সাথে আমাদের আম্পায়ার দ্বয়, সেই সাথে লোকাল ব্রাদার্সের দলীয় ক্যাপ্টেন জাকিরুল এবং মোল্লাপাড়া যুব সংঘের দলীয় ক্যাপ্টেন রাজু। আমরা ইতিমধ্যে এখন আমরা টস পর্বে যাব। লোকাল ব্রাদার্স টসে জিতেছেন, আমরা জাকিরুলের কাছে যাব। টসে জিতে আপনাদের কি সিদ্ধান্ত?
আমরা প্রথমে ব্যাট করব। আমাদের টসে জিতে আমাদের সিদ্ধান্ত ছিল আমরা ব্যাট করব। আমরা প্রথম দুইটা ম্যাচে ব্যাট করেছি এবং আমরা যে পরিমাণ স্কোর করেছি তাতে প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি হয়েছে। আমরা চেষ্টা করব প্রতিপক্ষকে প্রেশার দিয়ে নিজেরা যেন সাধারণভাবে ব্যাট করে একটা ভালো স্কোর করতে পারি।
পরপর দুইটা গেম আপনারা জিতেছেন, এখন মানে আপনাদের টিম কনফিডেন্সটা কেমন লেভেলের মনে হচ্ছে আপনাদের কাছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটি প্লেয়ারই খুব প্রফুল্ল আছে দুইটা ম্যাচ পরপর জয়লাভ করার পরে। গত ম্যাচে আমাদের একটু ভুলের কারণে আমাদের ম্যাচটি প্রেশারে ছিল। আশা করব গত ম্যাচের ভুলগুলো শুধরে নিয়ে আমরা এই ম্যাচটা আবার ভালো করে জয়ের ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করব।
ধন্যবাদ জাকিরুল। আমরা এবার আসছি রাজুর কাছে। রাজু, টসে জিতলে আপনাদের সিদ্ধান্ত কি থাকতো?
আমরা বোলিংই করতাম। তো আলহামদুলিল্লাহ <clears throat> আমাদের প্ল্যান যেটা ছিল সেই প্ল্যানে আমরা আগাচ্ছি, দেখা যাক, আল্লাহ ভরসা।
গত ম্যাচে আমরা দুর্দান্ত একটি ম্যাচ দেখেছি, মানে হারার একরকম পর্যায় থেকে ম্যাচটা জিতা, সেই সাথে টিমের কনফিডেন্স কতটা বুস্ট হয়েছে?
জি, টিমের কনফিডেন্সটা তো অনেকটাই বুস্ট করেছে, আর সবাই ভালো চেষ্টা করছে, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা।
আমরা আশা করি আজকে একটা হাই ভোল্টেজ ম্যাচ উপহার পাবো। কি মনে হয় আপনার?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ।
Thank you.